বলেন তো, আকাশের মালিক কে? আরো আওয়াজ দিয়ে বলুন কে? জমিনের মালিক কে? সূর্যের মালিক কে? চন্দ্রের মালিক কে? তামাম পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর মালিক কে? ও আমার ভাইরা, এগুলো এমনি এমনি হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু সৃষ্টি করে আমাদেরকে দান করেছেন। জোরে বলেন ঠিক কি না? আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো? আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো? চাঁদ সূরজ কোথা হতে পেল এত আলো? জোরে বলো ঠিক কিনা? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো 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 মানুষ, এসব কেমন করে হয়? আল্লাহ তাআলা বলায়, জোরে বলেন ঠিক কিনা? আচ্ছা মানুষ বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে। জোরে বলেন ঠিক কিনা? আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ, আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ। স্রষ্টা আছে একজন এবার প্রমাণ হলো ঠিক, স্রষ্টা আছে একজন এবার প্রমাণ হলো ঠিক। জোরে বলেন ঠিক কিনা? সব কিছু এমনি এমনি হয় না। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করে এগুলো দান করেছেন চাওয়া ছাড়াই, তাহলে আল্লাহ তাআলা গোলামি করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ তাআলা আদেশ করতেছেন, ও আমার বান্দারা রে, একমাত্র আমার গোলামি করবা, আমাকে সাজদা দিবা, কোন মাজারে সাজদা দিতে পারবে না। যা কিছু প্রয়োজন আমার কাছে চাইবা, কোন মাজারে চাইবা না। একমাত্র আমি দেওয়ার জন্য আল্লাহ 24 ঘন্টা প্রস্তুত আছি। জুড়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন 24 ঘন্টায় আমাদেরকে দেওয়ার জন্য কি আছেন? প্রস্তুত আছেন। বিশেষ করে গভীর রজনীতে অনেক মানুষ আছে গভীর রজনীতে এমন ঘুম দেয় ফজরের নামাজ কাজা হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? আর যারা আল্লাহওয়ালা, রাত যখন গভীর হয় তাদের সাধনা তত আরো গভীর হয়। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য রাত গভীর হচ্ছে আমার ভাইরা, মাহফিল শেষ হওয়া পর্যন্ত আমরা থাকবো ইনশাআল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? কারণ গভীর হচ্ছে, আল্লাহ তাআলার রহমত তত নিকটে আসছে। অতি গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারি চাও, প্রভুর করুণা যদি পাইবারি চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। বলি সুবহানাল্লাহ। আল্লাহ।